গ্রিফ কাটিয়ে ওঠার জন্য প্রথম কাজ আপনাকে যেটা করতে হবে সেটা হলো নিজেকে বলা যে হ্যাঁ, আমার সাথে আসলে এটা হয়েছে। সত্যটা থেকে আপনি দূরে পালিয়ে আসলে আপনি সত্যটাকে চেঞ্জ করতে পারবেন না। আপনার যে খারাপ লাগাটা আছে এটা হাইড করেন না। আপনার অন্য যে কাছের মানুষরা আছে তাদের সাথে এটা নিয়ে কথা বলেন। আপনার যে ভালো মেমোরিগুলো ছিল সেটা শেয়ার করেন। আপনার কি মনে হয় যে আপনার আরও কি আপনি করতে পারতেন, সেই কষ্টগুলো জাস্ট শেয়ার করেন। আমরা বলি যে সব কিছু আসলে রিপ্লেস করা যায়, but to be very honest প্রত্যেকটা মানুষ আসলে ইউনিক। আপনি চাইলেই একটা মানুষের যে একটা ছাঁচ সেটা দিয়ে আরেকটা মানুষের ওই জায়গায় আপনি বসাতে পারবেন না। 3 বছরের সম্পর্ক, তারপর 10 বছরের সংসার, তারপর হয়তো হঠাৎ একদিন মানুষটা বলল যে আমার পক্ষে তোমার সাথে সংসার করা সম্ভব না। বা সেই স্কুল লাইফ থেকে ফ্রেন্ডশিপ, সবসময় সুখে দুঃখে পাশে ছিল একটা মানুষ, হঠাৎ করে মানুষটার আচরণ বদলে গেল, আপনার ফোন ধরছে না, আপনার টেক্সটের রিপ্লাই দিচ্ছে না, নিজের লাইফ নিয়ে কিন্তু সে ব্যস্তই আছে, ভালোই আছে, ফেসবুকে হয়তো পোস্ট টোস্টও দিচ্ছে, শুধু আপনার সাথে কমিউনিকেট করছে না। বা হয়তো বা গতকালকে আপনার সুস্থ হাসি খুশি বাবাকে আপনি দেখেছেন যে আপনার সাথে একসাথে বসে রাত্রে খাবারও খেলো, হয়তোবা পরের দিন সকালবেলা হঠাৎ করে আপনি ঘুম থেকে ডাক দিতে গেলেন, দেখলেন যে আর উঠছে না। তারপরে হাসপাতালে নিয়ে গেলেন, ডাক্তার বলল উনি স্পট ডেড বা ব্রড ডেড। এই যে কাছের মানুষকে হারানোর যে কষ্টটা বা অভিজ্ঞতাটা, আমার মনে হয় আমি, আপনি, আমাদের সবারই কোনো না কোনোভাবে হয়েছে। সেটা হতে পারে মৃত্যুর মাধ্যমে, সেটা হতে পারে রিলেশনশিপের ব্রেকআপ, এমনকি ফ্রেন্ডশিপেরও ব্রেকআপ হয়। তো আজকে আমি কথা বলবো এই কাছের মানুষকে হারানোর যে শোক বা গ্রিফ, এটার স্টেজগুলো, 5টি স্টেজ, এবং এই গ্রিফ থেকে কিভাবে আমরা নিজেকে বের করে আনতে পারি। প্রথম স্টেজ গ্রিফের বা শোকের, সেটা হচ্ছে ডিনায়াল। আমরা প্রথমে মেনেই নিতে পারি না যে এটা হয়েছে। যেমন হয়তোবা রোগী লোক মেনেই নিতে পারে না যে তার বাবা মারা গিয়েছে। সে হয়তো বারবার বলে, না না ডাক্তার আপনি একটু পালস চেক করেন, আপনি একটু পালস চেক করেন, মনে হয় মারা যায়নি, মনে হয় মারা যায়নি, দেখেন না দেখেন না। আপনি হয়তো বা আপনার পার্টনারের ক্ষেত্রে এরকম ভাবেন, না না ও এগুলো এমনিই বলছে, এখন হয়তো বা রাগ করে আছে তাই বলছে, ও আবার ঠিক হয়ে যাবে আমি জানি। বা ফ্রেন্ডশিপের ক্ষেত্রে আপনি হয়তো বা ভাবেন যে না না ও আমার সাথে কীভাবে ফ্রেন্ডশিপ ভাঙতে পারে, ও হয়তো ব্যস্ত আছে এই জন্য এখন আমাকে খুব একটা সময় দিচ্ছে না। এটা হলো ডিনায়াল। 2 নম্বর হচ্ছে অ্যাঙ্গার। যখন আমি বুঝতে পারি না সামথিং is really wrong, তখন আমার মনটা মেনে নিতে পারে না, এটা কীভাবে হতে পারে আমার সাথে, ডাক্তার আপনি কি বলছেন, আমার বাবা মারা গিয়েছে, এটা হতেই পারে না। দেখবেন অনেক সময় পেশেন্ট পার্টি আমরা যেটা বলি, রুগী মারা গেলে যেটা করে যে হয়তোবা তারা মারামারি ভাঙচুর শুরু করে, ডাক্তারকে অনেক সময় আঘাত করে। তো এইটা আসা হলো এই অ্যাঙ্গারটা থেকে, আমি মেনেই নিতে পারছি না যে আমার বাবা মারা গিয়েছে।
রিলেশনশিপের ক্ষেত্রেও এরকমই হয়, হয়তো বা ফোন দিয়ে রাগ, চিৎকার, চেঁচামেচি, হ্যাঁ তুমি কি মনে করেছো, তুমি কি মনে করো যে তুমি আমাকে ছেড়ে ভালো থাকতে পারবা না, এটা কখনোই হবে না, এই ধরনের কথাবার্তা বলা। বা ফ্রেন্ডশিপের ক্ষেত্রে হয়তো একটা রাগ আসে যে হ্যাঁ তুই তো এখন অনেক বদলে গেছিস, এই সেই। হয়তোবা আমরা এটা একটা চেষ্টা থেকে করি যে যদি এই সামনের মানুষটা রেসপন্ড করে বা যদি কিছু একটা চেঞ্জ হয়ে যায়। এর পরের স্টেজ আসে সেখান থেকে, সেটা হলো বার্গেনিং। বার্গেনিংয়ে যেটা হয় যে আমরা আসলে বার্গেন করার চেষ্টা করি যে দেখি না কোনোভাবে জিনিসটা সলভ করা যায় কিনা। আমরা হয়তো বা ডাক্তারকে বলি, ডাক্তার আরেকবার একটু চেষ্টা করেন না, কোনো একটা ওষুধ দেন না, ওই যে আপনারা বুকে চাপ দেন ওটা একটু করেন না। যদি কোনোভাবে তার বাবা আবার জেগে ওঠে, ওই যে মনে হয় বুকটা ওঠানামা করতেছে, একটু দেখেন তো। বা রিলেশনশিপের ক্ষেত্রে হয়তো আমরা বলি যে দেখো হয়তো বা আমার কিছু ভুল আছে, তোমার কিছু ভুল আছে, চলো না আমরা আবার একটু চেষ্টা করি না, একটু দেখি না। বা ফ্রেন্ডশিপের ক্ষেত্রেও এটা হতে হয় যে হয়তো বা আমি তোকে রিসেন্টলি ওভাবে মনোযোগ দিইনি বা কোনো একটা কিছু হয়েছে, একটু আয় না আমরা একটু কথা বলি বা দেখা করি। কিন্তু আসলে বার্গেনিং যে স্টেজে আমরা করি, by that time it's too late, he or she is already gone. তো এরপরে যে স্টেজটা আছে সেটা হলো ডিপ্রেশন। এখানে আমরা মেনে নিই বা মেনে নিই না, আমরা বুঝে যাই যে আসলে there is no coming back, যা হওয়ার হয়ে গিয়েছে। সেখান থেকে আসে প্রচণ্ড খারাপ লাগা, সেখান থেকে আসে কান্না, মন খারাপ, কোনো কাজ করতে আগ্রহ না পাওয়া, কোনো রকম কোনো শক্তি না পাওয়া, পৃথিবীটাকে অর্থহীন মনে হওয়া। এই স্টেজটা আমরা কমনলি সবাই দেখতে পাই, বাকিগুলো আসলে ওভাবে আমরা অ্যাকনলেজ করি না। 5 নম্বর স্টেজ হচ্ছে অ্যাকসেপ্টেন্স। এই অ্যাকসেপ্টেন্সে আসতে একটু সময় লাগে আমাদের, কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি। কারো ক্ষেত্রে হয়তো বা এটা 1 মাস লাগে, কারো ক্ষেত্রে 2 মাস, কারো ক্ষেত্রে 6 মাস, কারো ক্ষেত্রে তারও বেশি। এটা ডিপেন্ড করে যে ওই মানুষের সাথে আপনার ইমোশনাল কানেকশন কেমন ছিল, তার উপর আপনার ডিপেন্ডেন্স কেমন ছিল, সে থাকায় না থাকায় না আপনার লাইফের যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা আপনার যে মেন্টাল স্টেবিলিটি কতটুকু এফেক্টেড ছিল। এই স্টেজে এসে আস্তে আস্তে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ ঠিক আছে, আমার সাথে একটা খারাপ জিনিস হয়ে গিয়েছে, but I can move on with my life. অবশ্যই সে মানুষটা আমার লাইফের একটা অংশ থাকবে, বাট আমি এখন আস্তে আস্তে আবার নর্মাল হতে পারি, ব্যাক টু নর্মাল ফাংশনিং। এখন এই 4টা স্টেজ থেকে যে অ্যাকসেপ্টেন্সের স্টেজে আসাটা অনেকের জন্য অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়। তাহলে আমরা কিভাবে সেই স্টেজে আসতে পারি বা এই গ্রিফটা কিভাবে কাটিয়ে উঠতে পারি? গ্রিফ কাটিয়ে ওঠার জন্য প্রথম কাজ আপনাকে যেটা করতে হবে সেটা হলো নিজেকে বলা যে হ্যাঁ এটা হয়ে গেছে, আমার সাথে আসলে এটা হয়েছে। এই সত্যটা থেকে আপনি দূরে পালিয়ে আসলে আপনি সত্যটাকে চেঞ্জ করতে পারবেন না। আপনার এই সত্যটা মেনে নিতে কষ্ট হবে, চোখের পানি বের হবে, টপ টপ করে পড়তে থাকবে, কিন্তু আপনাকে এটা মেনে নিতে হবে যে হ্যাঁ আমার সাথে এটা হয়েছে, আমার এই কাছের মানুষটা আমার কাছে আর নেই। এখানে কার কি হলো, কেন হলো, কার কি দোষ ছিল, এই ঘাটাঘাটিটা বা এই এক্সপ্লেনেশনটা না আপনাকে আসলে খুব একটা হেল্প করবে না। এই কেন কেন কেন, এই আনলিমিটেড কেনর আসলে কোনো শেষ নেই। সো এই কেনর যে ট্রেনটা, এটাকে থামিয়ে দিতে হবে।
আপনাকে মেনে নিতে হবে যে এটা একটা ভাগ্যে লেখা ছিল। হ্যাঁ, হয়তোবা কোনো কিছু শেখার থাকলে আপনি শিখতে পারেন। যেমন হতে পারে যে আপনি হয়তোবা আপনার বাবার ক্ষেত্রে আপনি অত কেয়ারিং ছিলেন না, সেটার জন্য সে মারা গেছে ব্যাপারটা সেটা না। আপনার যে আফসোসটা যে হয়তো আমি তার জন্য আরও করতে পারতাম, সেই আফসোস থেকে হয়তোবা আপনি আপনার মায়ের জন্য একটু কেয়ারিং হতে পারেন, যাতে করে আপনার মা মারা গেলে আপনার এই আফসোসটা একটু কম হয়। বা হয়তো রিলেশনশিপে আপনারও কিছু টক্সিক ট্রেট ছিল, সেই জিনিসগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। তাহলে হয় কি ভবিষ্যতে আপনি একটা ফার্দার বেটার রিলেশনশিপে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বা হতে পারে যে আপনার ফ্রেন্ডশিপের ক্ষেত্রে হয়তো বা আপনার একটু কমিউনিকেট করা উচিত ছিল, বা আপনি হয়তো বা মানে বেশি একটা মানে আছে না যে নিজেকে অ্যাভেলেবল করে ফেলেছিলেন, যে কোনো একটা হতে পারে, সেখান থেকে আপনি হয়তো শিখতে পারেন যেটা ফার্দার রিলেশনশিপে আপনাকে হেল্প করতে পারে। জিনিসটা নিয়ে এটা গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে জিনিসটা নিয়ে আপনি কথা বলেন। আপনার যে খারাপ লাগাটা আছে এটা হাইড করেন না, আপনার অন্য যে কাছের মানুষরা আছে তাদের সাথে এটা নিয়ে কথা বলেন। আপনার যে ভালো মেমোরিগুলো ছিল সেটা শেয়ার করেন। আপনার কি মনে হয় যে আপনার আরও কি আপনি করতে পারতেন, সেই কষ্টগুলো জাস্ট শেয়ার করেন। এটা কোনো আনসার বা এক্সপ্লেনেশন বা কোনো এন্ডিং লাগবে না, জাস্ট সিম্পলি এক্সপ্রেস করা যে হ্যাঁ আমার এটা এটা মনে পড়ছে, এটা ভেবে খারাপ লাগছে। আপনার যে কাছের মানুষটা, বিশেষ করে এটা মানুষ মারা যাওয়ার ক্ষেত্রে আমি বলবো, তার হচ্ছে যে কাপড় চোপড়গুলো আছে, ছবিগুলো আছে, সেটা যত্ন করে একটা জায়গায় রেখে দেন। ফেলে দিতে বলছি না, বাট আছে না আস্তে আস্তে জিনিসগুলো ধরে দেখা, ওগুলো অ্যাভয়েড না করে জিনিসটাকে, তার পরনের কাপড়টা, তার ছবিটা, তার দিকে একটু তাকান বারবার। আপনার খারাপ লাগবে, কান্না হবে, কিন্তু এতে করে আপনার হিলিংটা দ্রুত হবে। সেই ছবিগুলো দেখা, তার স্মৃতিগুলো মনে করা, দরকার সেটা নিয়ে লেখা, সেটা আপনাকে হেল্প করবে। প্লাস আপনার যে এই জিনিসটা হয়েছে, মানে এই যে মানুষটাকে আপনি হারিয়েছেন, বিশেষ করে মানুষের মৃত্যুর ক্ষেত্রে, তার কোনো একটা লেগেসি কি আছে যেটা আপনি ক্যারি করে নিয়ে যেতে পারেন? হতে পারে তার কোনো একটা অসম্পূর্ণ কাজ, বা তার আপনাকে নিয়ে কোনো একটা স্বপ্ন, বা তার কোনো একটা প্রতিষ্ঠান করার ইচ্ছা, হয়তো বা তার জন্য একটা এতিমখানা খুলতে পারেন। তার হয়তো স্বপ্ন ছিল আপনি ডাক্তার হবেন, সেই জন্য আপনি ওই লাইনে পড়াশোনা করতে পারেন। বা তার কাছের মানুষরা যারা, তাদের জন্য সে কেয়ার করতো, তাদের একটু খোঁজ খবর নিতে পারেন, তাদের পাশে থাকতে পারেন, হয়তো সেটা অনেক সময় জিনিসটাকে হেল্প করে। অ্যান্ড লাস্ট অফ অল যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, কোনো একটা মানুষ, আমরা বলি যে সব কিছু আসলে রিপ্লেস করা যায়, but to be very honest প্রত্যেকটা মানুষ আসলে ইউনিক। আপনি চাইলেই একটা মানুষের যে একটা ছাঁচ, সেটা দিয়ে আরেকটা মানুষের ওই জায়গায় আপনি বসাতে পারবেন না। হ্যাঁ, হয়তো বা আপনার লাইফ চলবে, বাট আপনার লাইফে অলওয়েজ ওই এমটি স্পেসটা থাকবে। কিন্তু এই এমটি স্পেসটা নিয়েও আসলে কিন্তু এগিয়ে যাওয়া যায় বা এটাকে পজিটিভলি কাজে লাগানো যায়। এরপরে যে কথাটা, সেটা হলো, ধরেন আপনি এত কিছু চেষ্টা করছেন, আপনি হয়তো বা কারোর সাথে শেয়ার করছেন, আপনি জিনিসটা নিয়ে কথা বলছেন, আপনি জিনিসটা ফেস করছেন, কিন্তু তারপরও আপনার এই জিনিসগুলো যাচ্ছে না, আপনি কন্টিনিউয়াসলি ডিপ্রেসড, আপনি কাজে মনোযোগ দিতে পারছেন না, আপনার ভিতরে anxiety কাজ করছে, আপনি ঘুমাতে পারছেন না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি একজন প্রফেশনাল হেল্প নেবেন।